বাস যাচ্ছে শহর থেকে। Hi guys, myself Helal Saheb and welcome to my another vlog. তো গাইস, আমি আছি এখন চুয়াডাঙ্গা বাস টার্মিনালে। তো এখান থেকে এই যে বাসে করে যাব হচ্ছে ঝিনাইদহ শহরে। এই যে হচ্ছে বাস টার্মিনাল ঝিনাইদহ। তো আজকে আপনাদের জানাবো যে চুয়াডাঙ্গা জেলা থেকে ঝিনাইদহ জেলা যাইতে কেমন সময় লাগে এবং কয় টাকা ভাড়া লাগে। তো এই যে হচ্ছে লোকাল বাস, তো এই বাসে যাব। তো যখন ঝিনাইদহ থেকে আসছিলাম তখন এই বাসে আসছিলাম, লোকাল বাসে। তো এখানে এই যে বাস আছে, অনেক বাস। তো এখন বাজে সকাল সাড়ে ছয়টা। এই যে বাস আর এই যে পাশে কাউন্টার। তো মোটামুটিভাবে আশি টাকা ভাড়া নিয়েছে লোকাল বাসে সকালবেলা। আর যাইতে সময় লাগে হচ্ছে এক ঘন্টা সময় লাগবে। সাতটার সময় ছাড়বে গাড়ি, আটটা বাজবে, আটটা দশ এরকম বাজা পরে আটটা, এক ঘন্টা মতন লাগে সময়। তো এখন বাজে হচ্ছে ছয়টা চল্লিশের বেশি, আর কিছুক্ষণ পরে বাস যাবে। আর এই পাশ দিয়ে যায় হচ্ছে শহরে, চুয়াডাঙ্গা শহরে। সামনে ওভারব্রিজ হচ্ছে, রেল স্টেশনের ওখানে জাম বাঁধে, তো এর জন্য। তো আসার সময় চাইছিলাম ভিডিও করতে, কিন্তু পারি নাই, অনেক ভাঙাচোরা রাস্তা। তো এই যে বাস টার্মিনাল দেখতেছেন, লেখা রয়েছে এই যে বাস টার্মিনাল, এই যে বাস, এখন বাসের ভিতরে যাব। তো আপনারা বিষয়টা জানতে পারলেন যে চুয়াডাঙ্গা থেকে ঝিনাইদহ এখন যাচ্ছি ভ্রমণ। তো আপনারা সঙ্গে থাকবেন, আরও বিস্তারিত আপনাদেরকে জানানো হবে। তো কে কোথা থেকে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। তো এই যে শহর থেকে যে আরো বাস আসতেছে, তো দেখতেছেন এই যে বাস যাচ্ছে শহর থেকে। তো আপনারা সঙ্গে থাকেন, যাওয়ার সময় যে দৃশ্যগুলো আসে সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। তো এখন ভিতরে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, অবশেষে বাসের ভিতরে উঠলাম। তো বাস ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। তো বাস খালি, হালকা কয়েকজন লোক আছে। আর সকাল সাড়ে ছয়টায় কালে আমি আসছি বাস স্ট্যান্ডে। তো সাতটা কালে বাস ছাড়বে সকালবেলা, এর জন্য লোকজন কম, কিন্তু আস্তে আস্তে ভরে যায়, কারণ সামনে লোকজন থাকে রাস্তায়। আরও বাজার আছে, লোকাল বাস মাঝে মধ্যে দাঁড়ায়, লোক উঠায় নামায়। আর চুয়াডাঙ্গা জেলাটা ঘুরলাম, শহরটা মোটামুটি ভালোই লাগলো। তো জেলা শহরটা মোটামুটি ভালোই, মোটামুটি বড় আছে চুয়াডাঙ্গা জেলা ঘুরলাম। চুয়াডাঙ্গা জেলা থেকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, যদি চুয়াডাঙ্গায় কেউ দেখে থাকেন। চুয়াডাঙ্গা ঘুরে অনেক ভালো লাগলো। তো ঝিনাইদহ জেলায় যাচ্ছি এখন। তো চুয়াডাঙ্গা থেকে ঝিনাইদহ যাইতে মোটামুটিভাবে এক ঘন্টা লাগে, ভাড়া নেয় সত্তর টাকা আশি টাকা এরকম ভাড়া নেয়। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, আর টিকটক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এরকম আরও ভিডিও আপনাদের করে দেখাবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।